কোরআনে কারীমের বিভিন্ন আয়াতকে, আয়াতের অংশকে মোবাইলে বিশেষ করে আপনার রিংটোন হিসাবে ব্যবহার করা, রিংটোন হিসাবে ব্যবহার করা এটা কতটুকু জায়েজ? তো এ বিষয়ে আমাদের অনেকেরই জানা থাকার কথা যে আরব অনারব সারা বিশ্বের প্রায় সকল ওলামা একরাম এ ব্যাপারে প্রায় সকল, হাতে গোনা কিছু বাদে প্রায় সকল ওলামা একরামের এক মানে ঐক্যবদ্ধ এক্ষেত্রে ফতোয়া হলো যে এটি কি নয়, জায়েজ নয়। কোরআনে কারীমের আয়াতকে রিংটোন হিসাবে ব্যবহার করা এটা কি নয়, জায়েজ নয়। এমনকি কোনো দোয়া আছে না, অনেক দোয়া কোরআন সুন্নাহ বর্ণিত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এগুলোকেও রিংটোন হিসাবে ব্যবহার করা কি নয়, জায়েজ নয়। আজানকেও রিংটোন হিসাবে ব্যবহার করা জায়েজ নয়। কোন ইসলামী সঙ্গীত যার অর্থের ভিতরে তেমন খারাপ কিছু নয়, সেগুলো ব্যবহার করা যেতে পারে, অথবা অন্য কোনো সাধারণ কিছু ব্যবহার করা যেতে পারে, কিন্তু কোরআন কারীমের আয়াত এটার অংশ অথবা পুরো আয়াত কোনোভাবেই আপনার রিংটোন হিসাবে ব্যবহার করা কি নয়, জায়েজ নয়।